আজকে আমি আপনাদের এই সুন্দর কলার নেকটি বানিয়ে দেখাবো। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই সুন্দর কলার নেকটি বানানোর জন্য নিয়ে নিচ্ছি উলের সুতা, ফয়েল সুতা। প্রথমেই আমি স্লিপ not দিয়ে নিব, তারপর চেন করে নিব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এবার আমি 14 ইঞ্চি লম্বা চেন বানিয়ে নিয়েছি। এরপরে আমি আবারও 1 2 3টি চেন বানিয়ে নেব। তারপর 5 নাম্বার চেনে আমি 5 নাম্বার চেনটিতে ডাবল ক্রোশ করব। এভাবে আমি প্রত্যেকটা চেনে একটি করে ডাবল ক্রোশ করব। এই লাইনে বা এই রাউন্ডে আমি কোনো বাড়তি ডাবল ক্রোশ করব না, মানে যে কয়টি চেন আছে ঠিক সেই কয়টি ডাবল ক্রোশ করব। দেখুন দেখতে এমন হবে। আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। পরের লাইনটি করার জন্য দেখুন এই রাউন্ড শেষ। তারপর আমি 3টে চেন করে উল্টিয়ে নেব। তারপর একটা লুপ বাদ দিয়ে দ্বিতীয় লুপে আমি একটি ডাবল ক্রোশ করব, তারপরে লুপে একটি ডাবল ক্রোশ করব, অর্থাৎ 3 ডাবল ক্রোশ হলো। তারপর 4টি ডাবল ক্রোশ হলো। তার 5 নম্বর পরে একটি ডাবল ক্রোশ করে 5 নম্বর ঘরে আমি 2টি ডাবল ক্রোশ করে নিব। তারপর 1 2 3 4 5 নাম্বার ঘরে আমি 2টি ডাবল ক্রোশ করব। তারপরে 1 2 3, এভাবে 5টি ডাবল ক্রোশ করে 5 নম্বর ঘরে 2টি ডাবল ক্রোশ করব। এভাবে এই রাউন্ডটি শেষ করে নেব। তারপর 3 নম্বর রাউন্ডের জন্য আমি প্রথমে 3টি চেন করে নিচ্ছি। এখানে আমি সাদা সুতা ব্যবহার করব। প্রথমেই 5টি ডাবল ক্রোশ করে নিব, 4, 5। এরপর 5টি ডাবল ক্রোশ করা শেষ। এরপর 3টি চেন করে নিব। তারপর 3 নম্বর ঘরে অর্থাৎ 2টি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে থেকে 4টি লুপ বের করে নিব। তারপর 2 ঘর করে করে বাদ দিয়ে এভাবে লুপ নিয়ে নিব। অর্থাৎ আমি 4টি লুপ নিয়েছি, 4বার ছেড়ে দিব। তারপর আবার 3টি চেন নেব। তারপর আবার 3 নাম্বার চেন ঘরে আমি 4টি লুপ নিয়ে নিব। 1, 2, 3, 4। তারপর আবারও 2টি করে করে ঘর বাদ দিয়ে দিব। তারপর আবারও 3টি চেন নিব। তারপর আবারও 3 নম্বর ঘরে 2 ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে 4টি লুপ নিয়ে নিব। তারপর আবারও 2টি করে করে বাদ দিব। আবার 3টি চেন নেব। আবারও 3 নম্বর ঘরে সেম ভাবে 4টি লুপ নিয়ে নেব। আবারও 2টি করে করে বাদ দিব। আবারও 3টি চেন নিব। এভাবে আমি এই পুরো রাউন্ডের কাজটি সেম নিয়মে করে নিব। 3টে চেন, আবার 3 নম্বর ঘর থেকে 4টি লুপ, তারপর দুটি করে করে ছেড়ে দিব। ঠিক এইভাবে আমি চার পাঁচটাতে অর্থাৎ এই রাউন্ডটি সম্পূর্ণ করে নিব। দেখুন দেখতে এমন হয়েছে। এরপর আমি পরের রাউন্ডের কাজ করব, তার জন্য প্রথমে তিনটি চেন করে নিব। তারপর যে পাঁচটি ডাবল ক্রোশ আছে সেই পাঁচটি ডাবল ক্রোশের উপর পাঁচটি ডাবল ক্রোশ করে নেব। এক ঘর বাদ দিয়ে দ্বিতীয় নম্বর ঘর থেকে ডাবল ক্রোশ করতে হবে। এরপর পাঁচটি ডাবল ক্রোশ শেষ। এরপর দেখুন প্রথম যে ঘরটা আছে সেই চেনের মধ্যে দিয়ে চারটি ডাবল ক্রোশ করে নেব। 3 4। এরপর কোনো স্কিপ দেবো না, অর্থাৎ কোনো চেন না করে দ্বিতীয় ঘরটাতে আমি চারটি ডাবল ক্রোশ করে নিব। 1 2 3 4। পরের ঘরটাতেও কোনো চেন না দিয়ে চারটি ডাবল ক্রোশ করে নেব। এভাবে এই রাউন্ডের কাজটি শেষ করে নেব। এই রাউন্ডের কাজ শেষ। এরপর আমি পরের রাউন্ডে কাজ করব, তার জন্য সাদা সুতা জয়েন করে নেব। তারপর 1 2 3টে চেন করে নিব। তারপর পাঁচটি যে ডাবল ক্রোশ আছে সেই পাঁচটি ডাবল ক্রোশের উপর পাঁচটি ডাবল ক্রোশ করে নিব। এরপর চারটি চেন করে নেব। তারপর এর আগে এবার তিন ঘর পর পর করে তিন ঘর নম্বর ঘরে করছিলাম, এবার 4 নম্বর ঘরে চারটি লুপ নিয়ে নেব। তারপর দুইটি করে করে ছেড়ে দিব। এরপর আবারও চারটি চেন নিব। তারপর 4 নম্বর ঘরে অর্থাৎ তিন ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘরে চারটি লুপ নেব।
তারপর দুটি করে ঘর বাদ দেব, ছেড়ে ছেড়ে দেব দুটি করে ঘর। অর্থাৎ আমি চারটি লুপ নিয়েছি, চারবার এখানে করব, আমি চারবার ছেড়ে দেব। তারপর আবারও চারটি চেন, তারপর 4 নম্বর ঘরে আবারও চারটি লুপ নেব, তারপর আবার দুইটি করে করে ছেড়ে দিব। তারপর আবার চারটি চেন। এইভাবে এই রাউন্ডের কাজও সেম নিয়মে এই রাউন্ডের কাজটাও শেষ করে নিব। এই রাউন্ডের কাজ শেষ। পরের রাউন্ড করার জন্য আবারও পিঙ্ক কালার সুতো নিয়ে নিয়েছি। তারপর পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশের ঘরে পাঁচটি ডাবল ক্রোশ করে নিব। তার প্রথম ঘরে পাঁচটি ডাবল ক্রোশ করতে হবে। তারপরে ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর 1 2 3টে চেন করে নিয়ে সেম ঘরে একই ঘরে চারটি ডাবল ক্রোশ করব। 1 2 3 4, আর সেই তিনটা চেন ধরে পাঁচ ডাবল ক্রোশ, পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবারও তিনটি চেন করব। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরতে হবে আর চারটি ডাবল ক্রোশ করতে হবে। তাহলে 2 3 4 5, পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। এই নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ডটি করে নেব। এখন সম্পূর্ণ রাউন্ড করা শেষ, আমার কাজও শেষ। তৈরি হয়ে গেল বাচ্চাদের সুন্দর নেক ডিজাইন।